নমস্কার, আবার আজকে নতুন করে ভিডিও আসলাম। তা ভিডিওতে তোমাদেরকে একটা ক্লিপ দিয়েছি যে 80 টাকায় নাইটি। তো 80 টাকায় কি নাইটি হবে তোমরা বুঝতেই পারছো, যে নাইটিটা হচ্ছে সিপি, পিসি বা ফ্রেন্ড, এসএসটি এই ধরনের নাইটি। কটন নাইটি কখনোই হতে পারে না 80 টাকা বা 85 টাকায়। এটা আমি তোমাদেরকে বারবার বলছি, কেন বলে দিলাম যে যার 1 মিটার কাপড়ের দাম যার 25 টাকা 30 টাকা, একটা নাইটি তৈরি করতে লাগে 3 মিটার। তো অতএব নাইটি কিন্তু কোনো সময় কটন নাইটি হবে না, এটা গ্যারান্টি 100%। তো নাইটি যদি কটন নাইটি নিতে যাও মোটামুটি 120-25 টাকার উপর থেকে নিতে হবে। তো আমার কাছে যেটা আছে 125 টাকায় 100% কটন নাইটি, রঙেরটা পুরোটাই গ্যারান্টি, এতটাই ভালো কোয়ালিটি কাপড় যেটা 240 গ্রাম ওয়েট। তো এই ধরনের নাইটি হবে 125 কটন নাইটি। তো চলো আজকে দেখাবো 125, তারপরে তোমরা থাকবে সঙ্গে। আজকে তোমাদেরকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেখাবো কোনটা কটন আর কোনটা পলিস্টার, দেখো আমার ভিডিওতে তাহলে। তো চলো 125 থেকে শুরু করছি আজকে তোমাদের নাইটি, শুধু সঙ্গে থাকো। দেখো 125 100% কটন, দেখে নাও, এই হচ্ছে 125, ঠিক আছে। আমি এরকম বেশি প্রিন্ট দেখাবো না, দু একটা প্রিন্ট দেখাবো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো চলো 125-এর মাল দেখালাম তোমাদেরকে। আমার এখানে দেখো 125-এর মাল কিন্তু এগুলো লাগানো আছে, টোটাল 125-এর মাল কিন্তু আমার কাছে আছে। আচ্ছা, এ আমি বলে দিচ্ছি আমার ভিডিওটা আজকে বেরোচ্ছে, হয়তো সামনের সপ্তাহে তোমরা কিন্তু তোমাদেরকে আমি 145 টাকা 125 বলেছি গোল গলা, 125 টাকা 145 টাকায় তোমাদেরকে কিন্তু আমাকে অ্যালান আমাদের কাছে আসছে। যখন ভিডিওটা বেরিয়ে যাবে যখন তত হয়তো কয়েকদিনের মধ্যে, সামনের সপ্তাহের মধ্যে আমি তোমাদেরকে দিতে পারবো 145-এ অ্যালান নাইটি একদম তৈরি হচ্ছে আমাদের, চলে আসবে তোমাদের হাতে। তো চলো এবার দেখাচ্ছি 125-এর পরে বললাম যে আমাদের যেগুলো ব্র্যান্ডেড আছে 130, 132, 38, প্রত্যেকটা মাল কিন্তু আমাদের এখানে রাখে রাখে সাজানো আছে। তোমাদের এখানে আমাদের বুফে সিস্টেম, তোমাদের মতন তোমরা আছে। দেখো বাটিক প্রিন্ট 130, বাটিক প্রিন্ট 130 তোমাদের জন্য রাখা আছে, তোমাদের নিজের মতো আসবে, নিজের মতো পছন্দ করে নিয়ে চলে যাবে, ঠিক আছে। ওখান চলো তারপর দেখো 138, দেখো তার প্রচুর রকম মাল আছে। এবার চ্যালেঞ্জিং দাম, সবার সঙ্গে চ্যালেঞ্জিং দাম করছি আমি তোমাদের সঙ্গে, যে চ্যালেঞ্জিং দামে কিন্তু মাল পাবে তুমি আমাদের কাছে, দেখে নাও। হ্যাঁ, তবে কিছুটা দাম বলবো, তারপর কিন্তু দাম বলবো না, কেন তারা কিন্তু সবার একটা অসুবিধা হয়, প্রবলেম হয়, যার জন্য দেখে নাও, ঠিক আছে। একদম ব্র্যান্ডেড কাপড়, ঠিক আছে, ব্র্যান্ডেড কাপড়, ব্র্যান্ডেড দাম, ব্র্যান্ডেড জিনিস, ঠিক আছে। তো চলো এইবার তোমাদের বলি জয়সওয়াল ইন্দোনেশিয়া, জয়সওয়াল ইন্দোনেশিয়া, যেটা ইন্দোনেশিয়া এখন যে একটু ভারী কাপড় হয়, তো এখন ওটা কি হয় লাল, ব্লু, মেরুন, এই ধরনের তিন ধরনের কালার হয় কিন্তু। তো সেই ধরনের মাল দেখো কলমকারি প্রিন্ট, দাম আর বললাম না, দাম শুনতে গেলে আমাকে একবার পুরনো কাস্টমার যারা আছে তাদেরকে তো আমরা বলি, কিন্তু নতুন কাস্টমার হলে আমি একটুখানি বলি দাদা এমনি তোমরা এসে ভিজিট করো তাহলে খুব ভালো হয়, ঠিক আছে। চলো দেখো দুর্দান্ত প্রিন্ট, ঠিক আছে, ফটাফট দেখাবো আজকে, ফটাফট। হ্যাঁ, আমি তো সাজিয়ে গুছিয়ে বসতে পারি না। দেখেন আরেকটা দেখে না 130, চলো 130 দেখিয়ে দিলাম একটা, দেখো 130, দেখো দারুণ মাল, দেখো চলো দেখে নাও, দেখেছো প্রিন্ট, দেখেছো? সব ব্র্যান্ডেড মাল, একদম ব্র্যান্ডেড। এগুলো কিন্তু ব্র্যান্ডেড কাপড়, কোনোই নয়, সব মালের স্ট্যাম্প আছে, ব্র্যান্ডেড মাল, সব ব্র্যান্ডেড কাপড়, ঠিক আছে? চলো এবার দেখো, দেখে নাও, 100% কটন, 100% কটন, ঠিক আছে? দেখে নাও, 132, 132। কালার দেখো, কালার দেখো, ফটাফট কালার দেখো, কালার দেখো, 132, দেখো 132, দেখেছো? দেখো প্রত্যেকটা মালে আমাদের টিকিট থাকবে, প্রত্যেকটা মালে আমাদের টিকিট থাকবে। এটাই হচ্ছে আমাদের পরিচয়। আমরা যত ভালো কোয়ালিটির মাল হয়, আমরা কিন্তু আমরা তো টিকিট লাগাই প্রত্যেকটা মালে, যেটা একদম ব্র্যান্ডেড কাপড় তার মধ্যে আমাদের প্রত্যেকটা টিকিট থাকবে, ঠিক আছে? আমার কাছে একটাই কথা, তোমরা মাল দেখে নাও, মালের কোয়ালিটি দেখে নাও, মালের সেলাই দেখে নাও, সব কিছু দেখে নাও, বিচার করো আগে হচ্ছে কোয়ালিটি হিসাবে। চলো তো আবার দেখাচ্ছি তোমাদের কালেকশন। দেখো হোয়াইটের মধ্যে, দেখো সবাই বলেছিল হোয়াইটের মধ্যে ছোটো প্রিন্ট, দাদা ছোটো প্রিন্ট অনেকদিন ধরে পাচ্ছিলে না তোমরা, তো চলে এসেছে তোমাদের হোয়াইট প্রিন্ট। হোয়াইট দেখো, হোয়াইটের প্রিন্ট দেখো, ছোটোর মধ্যে দেখো দারুণ প্রিন্ট, দেখো দুর্দান্ত প্রিন্ট, দেখো কি প্রিন্ট, দেখো দেখেছো প্রিন্ট, দেখো প্রিন্ট, কালারগুলো দেখো, দেখাচ্ছি, দেখো দারুণ, দেখো দেখো দারুণ দারুণ, ঠিক আছে? একটু বয়স্ক মানুষদের জন্য খুঁজছিলে, এর মধ্যে কোনো লালের ভাব নেই, লাল ছাড়া কিন্তু। এটা হচ্ছে তোমার রানি আছে, রানিও ঠিক না, ওটা রানির থেকে একটু ডিপ রানি আছে। আর গ্রিন দেখে নাও, সব ইয়েলো দেখে নাও। আমাদের এইবার মাল কিন্তু আমরা বহুত দূরে পাঠাচ্ছি, আসাম, শিলং, ত্রিপুরা, মেঘালয়, অলরেডি আমাদের সব জায়গায় আপনি যেখানে যাবেন আমাদের মাল কিন্তু আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে এখন পাঠাতে পারছি। ইদানিং আমাদের কাছে অলরেডি আমরা কিন্তু ভারতবর্ষের বাইরেও মাল পাঠাতে পারবো, সেই তথ্য আমি তোমাদেরকে দিয়ে দিলাম অলরেডি। যদি কেউ আমার ভিডিও দেখছো, যারা ইন্ডিয়ার বাইরে থেকে ভিডিও দেখছো, তাদেরকে আমি অবশ্যই বলছি আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট নাম্বারে আমাদের মাল আপনাদের হাতে চলে যাবে। আমাদের একটা ইন্টারন্যাশনাল আমরা বিজনেস করছি, ইন্টারন্যাশনাল মাধ্যমে আমাদের যেটা আমাদের কাগজ যেটা আমাদের হাতে অলরেডি চলে এসছে, হ্যাঁ, তার তথ্য তোমাদেরকে দিয়ে দেবো দরকার পড়লে, কোনো অসুবিধা নেই। তো আমাদের মাল এখন তোমরা ভারতবর্ষের বাইরে যে কোনো জায়গায় তোমরা নিতে পারবে। তো যদি কেউ আমাদের ভারতবর্ষের বাইরে থেকে কেউ আমার ভিডিও দেখে থাকো, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, যে কোনো প্রান্তেই কিন্তু আমাদের মাল চলে যাবে। চলো আবার দেখাবো কালেকশন তোমাদের, আমরা নতুন নতুন কালেকশন দেখাবো, তো সঙ্গে থাকো, তোমরা সঙ্গে থাকো আমার সঙ্গে, নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। দেখো চলো একটা একদম ইউনিক কালেকশন, দেখো কালেকশনগুলো দেখাচ্ছি তোমাদেরকে। কালেকশনের কালার সব থেকে বড় কথা, কালারগুলো দেখো, প্রিন্টগুলো দেখো, একদম দারুণ প্রিন্ট, ঠিক আছে? দেখো দেখো দারুণ প্রিন্ট, প্রিন্টগুলো দেখো একবার, ঠিক আছে? তো চলো দেখো ডিজাইনটা দেখো একবার, ওকে দেখো দুর্দান্ত ডিজাইন, দুর্দান্ত প্রিন্ট। প্রিন্টগুলো দেখো, আমি তোমাদেরকে বলছি প্রিন্টগুলো দেখো, এই যে প্রিন্ট, এই প্রিন্টগুলোর মধ্যে দেখো কত সুন্দর প্রিন্ট, ঠিক আছে? এই প্রিন্ট দেখো, আমি একটা ডিজাইন দেখাই, দেখো এই ডিজাইনটা দেখো, দেখে নাও, ঠিক আছে। তোমাদেরকে একটা নতুন কালেকশন দেখাই, একদম নিউ কালেকশন। যেটা বলেছিলাম যে আমরা কিন্তু খুব ভালো বাটিক, যে বাটিকের মধ্যে সব থেকে সেরা কালেকশন। তো আমাদের হাতে অলরেডি যে আমাদের গোলগালাও নেমে গেছে, এর হাতে এলানও নেমে গেছিলো। আর কিছু মাল অবশ্যই হাইড করে রেখেছি, তোমাদেরকে বলেছি যে কিছু মাল আমাদের সেলারদের জন্য, সেলাররা বলছে দাদা তোমরা সব মাল দেখালে আমাদের একটু বিক্রি করতে প্রবলেম হয়, যার জন্য আমরা কিছু মাল একদম হাইড করে দিয়েছি অলরেডি। দেখো প্রিন্ট দেখো, দেখো বাটিক কাকে বলে, প্রিন্টটা শুধু দেখো বাটিকের, ঠিক আছে? বাটিকের প্রিন্টটা দেখো, সব কটা প্রিন্ট দেখাচ্ছি, দেখো প্রিন্টগুলো দেখো, দেখো প্রিন্ট দেখো, দেখো আরেকটা দেখো প্রিন্ট। তো এরকম ধরনের লেটেস্ট লেটেস্ট কালেকশন প্রচুর আমাদের কাছে পাবে, আপডেট প্রচুর দেবো এরকম। তো এরকম প্রতি সপ্তাহে তো ভিডিও থাকেই আমাদের, তো দেখতেই পাচ্ছ যে এরকমভাবে নতুন নতুন কালেকশন আমাদের রেগুলার কিন্তু রেডি হচ্ছে, রেগুলার রেগুলার রেডি হচ্ছে। আর একটা বাটিক দেখাই, গত সপ্তাহে অনেক থ্রি কোয়ার্টার মাল দেখেছি, থ্রি কোয়ার্টার মাল তো আসেই।
দেখো এটা কিন্তু ফুল বাটিক, দেখে নাও, এটা পিওর মোম বাটিক, ঠিক আছে, এটা পিওর মোম বাটিক, দেখে নাও। আর একটা কথা বলি তোমাদেরকে, দেখো তোমরা অনেকে ঠকেছো, এইরকম বাটিক দেখিয়ে তোমাদেরকে মাল দিয়েছে। আজকেও একটা কাস্টমার আমাকে বললো যে দাদা মালটা নেওয়ার পর দেখলাম যে পাতলা কাপড়। আমি তোমাদেরকে এর আগের দিনই বলেছিলাম যে দাদা তোমরা কিন্তু মানে মানে প্রিন্ট দেখে মাল কিনবে না, মাল কিনতে হবে কাপড় দেখে। হ্যাঁ, এই না যে প্রিন্ট দেখলাম মাল কিনে নিলাম। এইবার দেখো একটা জিনিস দেখো, ভালো করে দেখো, বা মানে শেখার আছে, মানে দেখো উল্টো দিক সোজা দিক, এটা কিন্তু অরিজিনাল বাটিক, উল্টো দিক সোজা দিক একই প্রিন্ট, মানে উল্টো সোজাটা বোঝা যাবে না। এটা হচ্ছে বাটিকের বিশেষত্ব, যেই বাটিকের উল্টো সোজা দুটোই বোঝা যাবে না, একই সেম লাগবে, সেটা হচ্ছে পিওর মোম বাটিক এখানে। আর যদি প্রিন্ট হয় তার ভেড়া আলাদা। তাই এরকম কিছু মানুষ ঠকে গেছে, মানে এরকম একটা মাল যার দাম, যেই কাপড়ের দাম হয়তো আমার কাছে 135 টাকা 133 টাকা, সেই মাল মানুষ 200 টাকা দিয়ে কিনেছে। অদ্ভুত, ভাবা যায় না, মানে কারখানাওয়ালারা কীভাবে ঠকিয়েছে মানুষকে। প্রিন্ট মাল, মোমবাটিকের প্রিন্ট, সেম প্রিন্ট বাজারে দেখে মালটা কিনেছে, এসে দেখছে বলছে দাদা আমাকে পুরো ঠকিয়ে দিল। আমি বললাম কে তা তোমরা প্রিন্ট দেখে কেন কিনেছো? তো বলছে দাদা বুঝতে পারিনি, সস্তায় দেখেছি এরকম প্রিন্ট, যে এরকম মাল সেম মাল 135 টাকা, যার দাম নেই কাপড়ের, সেই মাল 200 টাকা নিয়ে নিয়েছে। তো ওইরকম ব্যবসা আমরা করবো না। আমাদের কাজের কথা হচ্ছে যেটা প্রিন্ট প্রিন্ট, যেটা মোমবাটিক মোমবাটিক। তো এরকম সেম প্রিন্ট, এর শাইনিং দেখো কত সুন্দর, এর জিনিস একটা আর প্রিন্টের একটা আলাদা। একটা প্রিন্টের বাটিক আমি তোমাকে দেখাই, এটা তো মোমবাটিক, আমি একটা প্রিন্টের বাটিক দেখাই। এই হচ্ছে প্রিন্টের বাটিক, এটা হচ্ছে প্রিন্টের বাটিক। তাহলে এইটা আর এটা কি এক হয় বলো তো? আগে দেখাও, এই হচ্ছে প্রিন্ট বাটিক, এই যে এই হচ্ছে প্রিন্ট, এই দুটো ফেললাম, দেখো এটা বাটিক এটা বাটিক। এবার দেখো এটা উল্টো দিক দেখো, দেখো এটা উল্টো দিক দেখো, এটার দেখতে পাচ্ছ এর উল্টো দিক। তাহলে এইবার বুঝতে পারছো যে মানুষকে কিভাবে ঠক করাচ্ছে, মানে ঠকাচ্ছে মানুষ। আমরা এইভাবে যেটা মোমবাটিক মোমবাটিক, কেন মানুষ এখনকার দিনে সবাই অনলাইনে মাল কেনে, সবাই ফটো দেখেই মাল কেনে। তাই এইটা কেউ করো না, কেন এক কাস্টমারটা একদিনে হয় না, কাস্টমারের সঙ্গে কাজ করতে হবে, এমনভাবে কাজ করতে হবে যে কাস্টমার রেগুলার তোমার থেকে মাল নেবে। তো এরকম কাজই করতে হবে যাতে তোমাদের রেগুলার মাল নেয়। কিন্তু এই যে জিনিসটা আমি এর আগেও সাথ বলেছিলাম যে বাজারে কিন্তু প্রিন্ট এসছে, এই মাল্টিবাটিক দেখতে সেম মাল প্রিন্ট চলে এসছে বাজারে। আমাদের যে কাপড়ের কোয়ালিটি তোমাদেরকে বলি, আমরা কিন্তু খুব কাপড়ের কোয়ালিটি মেনটেন করে কাজ করি। তোমাদেরকে বলি, ইদানিং কয়েকটা কোম্পানির কাপড় আমার কাছে খুব ভালো লাগেনি, আমি অলরেডি না করে দিয়েছি যে আমি কিন্তু এই কোম্পানির কাপড়গুলো আমি বেচবো না।
এক একটা কোম্পানি 12খানা 11খানা করে কাপড় তৈরি করে, কোনো কোম্পানি 4টে করে তৈরি করে, 5টা করে কাপড় তৈরি করে। তার মধ্যে কয়েকটা কাপড় না কোয়ালিটি ভালো হয় না। আমি এরকম অনেকগুলো কাপড় পেয়েছি যে কাপড় কোয়ালিটি ভালো না। আমি একদম পরিষ্কার বলেছি, আমি কিন্তু কাপড় ভালো না হলে সে তার মাল কিন্তু আমি বিক্রি করবো না। কেন আমি মিলওয়ালা না, আমি কাপড় তৈরি করি না, কাপড় তৈরি করে মিলওয়ালা। আমি মাল তৈরি করি, মালের সেলাই করি, মালের ডিজাইন বানাই, মালের সব কিছু করি, কিন্তু কাপড় তো আমি তৈরি করি না। যদি কোনো কোম্পানি এরকম কাপড় তৈরি করে থাকো যে খারাপ কাপড়, সেটা তো আমার কাছে অবশ্যই আমার কাছে আমি রিজেক্ট করবো, আমি সেই কোম্পানি কাপড় চালাবো না। আমি পরিষ্কার বলে দিয়েছি। আমি অলরেডি এরকম কয়েকটা কোম্পানি আমি মাল কয়েকটা কাপড় আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছি একদম অলরেডি, যে আমি বিক্রি করবো না মাল। তো এরকমই আমি যেটা করবো, যেটা হচ্ছে আমার কাপড় যদি আমার যে কাপড়ের কোয়ালিটি ভালো হয় তাহলে আমি মাল কাটবো না তো কাটবো না। তো চলো আমি তোমাদের কালেকশন দেখাই। দেখো মালটা দেখো, নাও। তোমাদের এটার খুব ডিমান্ড ছিল, প্রচুর পরিমাণ মাল তৈরি করা হয়েছে। এখন এই মাল অবশ্যই তোমরা পেয়ে যাবে। সামনের সপ্তাহ থেকে হাকোবা বা ইয়ে মানে যেটা যেটা হাকোবা কাপড়ের উপরে কিন্তু আমাদের মাল তৈরি হচ্ছে অলরেডি। নেক্সট সপ্তাহে সপ্তাহে তোমাদেরকে দেখাবো হাকোবার উপরে নতুন নতুন ডিজাইন নাইটি, ঠিক আছে? তো চলো আরও কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো নতুন নতুন কালেকশন, দেখো প্রিন্টটা দেখো কি দারুণ প্রিন্ট, দেখো দারুণ, মানে ফ্রন্টে চেন আর প্রিন্টগুলো দেখো একদম ছোট প্রিন্ট, ঠিক আছে? প্রিন্টগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কালারগুলো দেখো, কালারগুলো দেখো দুর্দান্ত কালার, দেখো কালারের ম্যাচিংগুলো দেখো একবার, ঠিক আছে?
দেখো এইবার দেখো আমি তোমাদেরকে একটা দেখাচ্ছি মালটা খুলে।
দেখো প্রিন্ট দেখো একদম, মানে আমি কিন্তু মালের প্রিন্ট কিন্তু একদম দেখে দেখে মাল কিনি, এরকমই যে প্রিন্ট দেখেই মাল কিনতে হবে, যেটা কাস্টমারে একদম পছন্দ হয়ে যাবে, যাতে তোমার মাল কোনো ঘরে যাতে তোমার মাল পুরো পড়ে না থাকে, এরকম প্রিন্ট নিতে হবে, যে প্রিন্ট নিতে হবে। আজরাকের প্রচণ্ড ডিমান্ড, আজরাক প্রিন্টের জন্য সবাই আমার মাথা খারাপ করে দিচ্ছে, মানে এতটাই মানে আজরাক আজরাক আজরাক। আজরাক কিন্তু আমাদের কাছে প্রচুর স্টক করা হয়েছে অলরেডি, আজরাকের স্টক অনেকটা হয়েছে। হ্যাঁ, তোমাদেরকে বলে দিলাম যে আজরাকে কিন্তু অনেকটা স্টক হয়েছে। তো আজরাক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজরাকের ভ্যারাইটিস প্রিন্ট এসছে।
দেখো
এই দেখো আজরাক, ঠিক আছে? প্রত্যেকটা মালে আমার কিন্তু যখন ভালো কাপড় হবে তার কিন্তু
টিকিট থাকবে সবসময় আলাদা, ঠিক আছে? দেখো আজরাকের প্রিন্টগুলো দেখো, দেখো এই হচ্ছে আজরাক, দেখো কালার দেখো, আমি তোমাদেরকে তিনোটা কালার খুলে দিলাম। দেখো দেখো আজরাক, এই হচ্ছে আজরাক। আর প্রত্যেকটা মালে কিন্তু আমাদের এরকম টিকিট লাগানো থাকবে। দেখো এরকম কুশলের প্রিমিয়াম, দেখো যখন যেটা ভালো কাপড় এরকম প্রিমিয়াম টিকিট লাগানো থাকবে কিন্তু, হ্যাঁ কুশলের প্রিমিয়াম টিকিট এরকম লাগানো থাকবে প্রত্যেকটা মালে। তো আমাদের কাছে একটাই কথা, আমরা টিকিট লেভেল দিয়ে মাল করি, তা আমাদের একটাই আছে যে আমরা ভালো মাল তৈরি করব, ভালো মাল তোমাদের হাতে দেবো, সেরকম চিন্তা ভাবনা করেই কিন্তু চলি। তো সামনে নেক্সট তোমাদের কাছে বলছি যেটা আমাদের কটসুল কিন্তু মানে মাল অলরেডি তৈরি হয়ে গেছে, আয়রন প্যাকিং চলছে। তোমাদের হয়তো নেক্সট ভিডিওতে আমি কটসুলের মালের উপর দেখাবো ডিজাইন, এমব্রয়ডারি ওয়ার্কের উপর নতুন নতুন মাল দেখাবো। এমব্রয়ডারি কিন্তু অনেকগুলো নতুন নতুন ডিজাইন তৈরি করা হচ্ছে, কিছুটা হাইড করে দিয়েছি অলরেডি, আর কিছু মাল তোমাদেরকে সামনের সপ্তাহে আমি নতুন ভিডিওতে দেখাবো, অনেক মাল দেখাবো তোমাদেরকে। আচ্ছা এইবার তোমাদেরকে দেখাই একটুখানি। আজরাক বলছিলাম, দেখো এবার আজরাকের যে বলছিলাম না, আজরাকের প্রিন্টগুলো দেখাবে, আমি আর খুললাম না, আজরাক তো দেখালাম, এবার প্রিন্টগুলো দেখো আজরাকে। এই দেখো প্রিন্ট দেখে নাও,
এই দেখো,
সব আজরাকের প্রিন্টগুলো দেখো, সব আজরাকের প্রিন্ট, ঠিক আছে? এরকম প্রচুর আজরাক প্রিন্ট এসছে। দেখো আজরাকগুলো দেখো, আজরাকের প্রিন্টগুলো দেখো, দেখো আজরাকের প্রিন্ট, এই একটা প্রিন্ট দেখো, আজরাকের প্রিন্ট দেখো, সব আজরাকের প্রিন্টগুলো দেখো। এবার একটু কাপ্তান দেখো, হ্যাঁ চলো, তোমরা সবাই ডিমান্ড করেছিলে কাপ্তানের জন্য, তো কাপ্তান কিন্তু অলরেডি মাল্টিবাটিকের কাপ্তান দেখো নেমে গেছে, এরকম কাপ্তান প্রচুর কাপ্তান নেমেছে। এই একটা কাপ্তান দেখাই, দেখো এই একটা দেখো, দেখো কাপ্তানটা দেখো কি দারুণ দেখো লাগছে, দুর্দান্ত দারুণ প্রিন্ট। এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে দিলাম, হ্যাঁ এটা তোমাকে দেখালাম, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে। এইবার দেখো অরিজিনাল বাটিক দেখাচ্ছি, দেখো এবার হচ্ছে অরিজিনাল বাটিকের কাপ্তান, এই হচ্ছে অরিজিনাল বাটিকের কাপ্তান, দেখে নাও কাপ্তান, দেখো প্রিন্টটা দেখো, দারুণ প্রিন্ট দেখো। এই হচ্ছে কালার, দেখে নাও 6টা কালার কাপ্তানের। আমি একটা খুলছি, একটা খুলে তোমাদেরকে দেখাই। হ্যাঁ একটা খুলে দেখাই কাপ্তানটা। এই কোনটা খুলবো, এটা খুলি নাকি? দেখো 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 দারুণ দেখো, ঠিক আছে, দেখে নাও সাইনিং দেখো। সব থেকে বড় কথা বলবো যে বাটিকের তার সাইনিংটা দেখো, বাটিকের সাইনিংটা দেখো। তো অনেক কালেকশন দেখাবো, এইবার একটু গেলাম অনেক মানে কালেকশন বলতে এবার একটু ডিজাইন মানে অ্যালানের মধ্যে যাবো। তো অ্যালানের মধ্যে চলো আমরা এবার অ্যালান, এটা হচ্ছে আমাদের অ্যালানের মধ্যে, এইখানটা পুরোটাই অ্যালান থাকে আমাদের, এই জায়গাটা পুরোটাই অ্যালান থাকে, রেগুলার আপডেট থাকে, রেগুলার নতুন নতুন ডিজাইন নতুন থাকে। তো তোমাদেরকে একটুখানি অ্যালানের মধ্যে দেখাই। দেখো কালার দেখো, ডিজাইনগুলো দেখো, ঠিক আছে। এটা দেখো কালার দেখো, দেখো এগুলো ডিপ কালার সেট, ঠিক আছে। এরকম প্রত্যেকটা লাইট কালার সেট আছে, এরকম একটা লাইট কালার মালের মধ্যে এরকম লাইট কালার আছে তোমাদের কাছে, লাইট কালার ডিপ কালার সব রকম এখানে টোটালটাই কিন্তু অ্যালান আছে। এরকম যদি দেখাতে যাই ভিডিও কিন্তু বিশাল বড় হয়ে যাবে। দেখো এই একটা মাল দেখাই, দেখো অ্যালানটা দেখো কত দারুণ, দেখো প্রিন্টটা দেখো, মাল খুলি এখানটাই দেখো প্রিন্টটা দেখো, তো এইবার দেখালাম মোটামুটি অ্যালান দেখালাম, অ্যালানাতেও এরকম প্রচুর ডিজাইন আছে, তোমরা আসলেই দেখতে পারবে। এবার একটু গোল বিট দেখাই, যেরকম আমরা গোল বিট হয়, এই হচ্ছে গোল বিট।
দেখো
গোল বিটটার মধ্যে দেখো একটা বিশেষত্ব আছে, দেখো এই দেখো বডিটা দেখো কত চওড়া আছে, প্রচুর চওড়া আছে কিন্তু বডিটা, ঠিক আছে? দেখে নাও। এই মালগুলো কিন্তু আমাদের কম দাম থেকে বেশি দাম, মানে মনে বলেছে 155 থেকে শুরু হয় মোটামুটি, ধরে রাখো 155, 155 থেকে শুরু করে আপ টু 250 টাকা পর্যন্ত আছে। প্রত্যেকটা আলাদা আলাদা কাপড়ের কোয়ালিটি, আলাদা আলাদা দাম, আলাদা আলাদা ডিজাইন, ঠিক আছে? এরকম প্রত্যেকটা থাকে এরকম। তো আমি দাম সব যেহেতু বলছি না, আসলে দেখতে পারবে। আমাদের এখানে একটাই সিস্টেম, প্রত্যেকটা মালের মধ্যে কিন্তু রেট লাগানো আছে। কে কোথায় গিয়ে কী দামে মাল বিক্রি করবে সেটা তাদের ম্যাটার। আমরা কিন্তু আমাদের এই কুশলের এই ঘর থেকে একই দামে মাল যায় সবার জন্যই, সবার জন্য একটাই দাম। আমাদের এখানে যেই আসবে, আমাদের এখানে সিস্টেম হচ্ছে একটাই, যে সবার জন্য একটাই দাম। যেই মালে যেরকম প্রত্যেকটা মালে স্টিকার লাগানো আছে, তোমরা তোমাদের মতন মাল দেখে নিয়ে নেবে। তো চলো এবার একটু দেখাই, আর একটা মাল দেখাই। এখন একটা নতুনত্ব মাল, যেটা আমরা নতুনত্ব হলে আমরা চলছে আমাদের এটা, হ্যাঁ, ডাক্তার হাতা বলি বা ডাবল হাতা বলি, এ ধরনের মাল। দেখো মালের ডিজাইনগুলো দেখাচ্ছি, দেখো হাতার ডিজাইনটা দেখো, একদম ইউনিক ডিজাইন এটা চলছে আমাদের, দেখো খুব সুন্দর। এই দেখো মালের প্রিন্ট দেখো, প্রিন্টগুলো দেখো, অদ্ভুত প্রিন্ট। মানে আমরা কিন্তু একটু এখন আলাদা অন্য ধরনের প্রিন্টে কাজ করছি, হ্যাঁ, মানে এক ধরনের যে প্রিন্ট, যে লাল, হলুদ, সবুজ, নীল, এই ধরনের কালারগুলো কিন্তু আমরা এখন অনেক, এখন কিন্তু কাস্টমারের ডিমান্ড হচ্ছে এই ধরনের মাল, এই ধরনের ডিপ সেটের মধ্যে কালারের কাস্টমারদের প্রচুর ডিমান্ড। তো এই ধরনের কিন্তু প্রচুর মাল আমাদের আসছে, ঠিক আছে, এরকম প্রচুর মাল আছে। চলো আজকে কালেকশন মোটামুটি অনেকগুলো দেখালাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে প্রায়। আর সঙ্গে থাকো তোমরা আমার সঙ্গে, একটা তোমাদের কিছু দেখাবো সেই জন্য বলেছি যে তোমরা সঙ্গে ওই পর্যন্ত থাকো, লাস্ট পর্যন্ত তোমাদের থাকো। কটন আর পলিস্টার তার বুঝিয়ে দেবো যেটা, সেই জন্য তোমরা কিন্তু আমার সঙ্গে ভিডিও দেখো। চলো লাস্ট কালেকশন আজকে আমাদের, যেটা হচ্ছে ওড়না নাইটি, যেটা বলেছিলাম ওড়না নাইটি, ঠিক আছে, dupatta with nighty, dupatta with nighty. আজকে আমি তোমাদেরকে শেষ করবো এখানে যে কালেকশনটা দিয়ে, যে দোপাট্টা উইথ নাইটি। দেখো এই হচ্ছে ওড়না নাইটি, দেখো এই হচ্ছে নাইটি, তার সঙ্গে কিন্তু দোপাট্টা থাকবে। ওকে দেখে নাও, এরা আমাদের প্রচুর ডিমান্ড আছে মালে, হ্যাঁ প্রায় শেষের দিকে স্টক, প্রায় আমরা অনেকদিন ধরেই চলাচ্ছি মালটা।
এই হচ্ছে দেখো, এই হচ্ছে নাইটি, দেখে নাও, এই হচ্ছে নাইটি। আর এই হচ্ছে দোপাট্টা। দেখো দোপাট্টাটা কিন্তু 2 মিটারের আছে, দেখো পাক্কা 2 মিটারের, দেখে নাও, এটা পাক্কা 2 মিটারের এটা দোপাট্টা। এই দেখো, দেখে নাও, এই যে দোপাট্টাটা দেখো পুরো একদম পুরো ওপার দোপাট্টাটা কিন্তু একদম 2 মিটারের, দেখে নাও।
এই যে দোপাট্টাটা দেখে নাও, এই দোপাট্টাটা হচ্ছে পুরো 2 মিটারের, দেখে নাও, সেম প্রিন্ট সেম নাইটি, ঠিক আছে।
চলো দেখো, তোমাদের বলেছিলাম যেটা দেখাবো তোমাদেরকে আগুনে পুড়িয়ে, তাই তো? আগুনে পুড়িয়ে দেখাবো। এইটা হচ্ছে সিপি, বা এটা ওই যে 80 টাকা 85 টাকা নাইটি যেটা আমরা বলি, এই হচ্ছে 80-85 টাকার নাইটি, ঠিক আছে? আর এইটা হচ্ছে কটন কাপড়। তো আমরা দুটো জিনিসকে আমরা কি দেখো, এটা কটন কাপড় একটা, এটা কিন্তু একটা কটন কাপড়। এটা যে কটন কাপড় তা দেখে না, এটা হচ্ছে কটন কাপড়, একটা ব্র্যান্ড আছে কটন কাপড়, এটা একটা ব্র্যান্ডের মাল, এটা কটন কাপড়। আর এটা কিন্তু সিপি বলি আমরা, বা পিসি বলি, বা বলি সবাই বলি 80 টাকা 85 টাকা বা 100 টাকা। আচ্ছা ঠিক আছে, তো এই মালটা আমি কিন্তু তোমাদেরকে পুড়িয়ে দেখাবো। কি করব, এই মালটার হাতাটা আমি খুলে ফেলবো, এই মালটার হাতাটা খুলে ফেলবো, এই মালটাকে আমি পুড়াবো। তো চলো এই মালটাকে আমরা পুড়াবো আজকে। এই মালটাকে আজকে তোমাদেরকে পুড়িয়ে দেখাবো আমি। হ্যাঁ, এই হাতাটা খুলে ফেললাম আমি, এই হাতাটাকে আমি দেখাবো। এই যে এই হাতাটা খুলে ফেলেছি, এই হাতা আর এই একটা কটন কাপড় নিয়েছি, দুটো কাপড় কিন্তু নিয়েছি অলরেডি, দেখে নাও। এটা হচ্ছে সিপি মালের আর এটা হচ্ছে কটন মালের কাপড়। চলো দুটো মালকে আমরা পুড়িয়ে আজকে দেখাবো তোমাদেরকে।
দেখো এই যে ধরিয়ে দিয়েছি, দেখো দেখো কিরম দেখো পুড়ছে, দেখো দেখে নাও কিরমভাবে পুড়ছে, দেখো ভালো করে দেখো। দেখলে দেখো মানে প্লাস্টিকের মতন দেখো জ্বলছে, এটা প্লাস্টিকের মতন জ্বলছে, দেখে নাও। মানে এর মধ্যে যে পলিস্টার মিশানো আছে, বুঝতে পারছো? বুঝতে পারো, দেখো কীভাবে বুঝতে পারছো। দেখো দেখো কিরম কুচকে যাচ্ছে, দেখো ভালো করে দেখো কিরম কুচকে গিয়ে দেখো কিরম হয়ে যাচ্ছে, দেখো পুরো প্লাস্টিক, মনে হচ্ছে প্লাস্টিক। দেখো এখন কোনো ছাই ওর বংশ যায়, দেখো কিরম হচ্ছে, দেখো
কটনটাকে আমিও এই দেখো কটনটা, এবার দেখো কটনটা আমি জ্বালাচ্ছি, দেখো দেখো কটনটা কিরম জ্বলবে, দেখো।
দেখো কটনটা কিরম জ্বলছে, ভালো করে খেয়াল করো দুটো জিনিসে। দেখো কটনটা দেখো কিরমভাবে জ্বলছে, আর ওটা দেখো এখনও জ্বলে শেষ করতে পারলো না। দেখো দেখো কটন দেখো হুড় করে জ্বলে শেষ হয়ে গেল, ভালো করে দেখো, বুঝতে পারছো দুটো জিনিস? দেখো এই হচ্ছে কটন আর হচ্ছে সিপির, দেখো তফাৎ দেখো, দেখো শেষ, হলুদ কাপড়টা দেখো শেষ হয়ে গেল, বুঝতে পেরেছো? দেখে নাও, দেখো হলুদ কাপড়টা শেষ, কটন কিন্তু একদম ছাই হয়ে গেল। দেখো কটন একদম কিন্তু ছাই হয়ে গেল, দেখো দেখে নাও শেষ, হলুদ কাপড়ে কিছু নেই, ছাই। দেখো 100, দেখো এটা জ্বালালাম, এরপরে জ্বালালাম আমি হলুদ কাপড়, কিন্তু তোমরা বুঝতে পারলা হলুদ কাপড় কিন্তু পুরো শেষ হয়ে গেল এটা, অথচ কিন্তু এখনও শেষ হলো না। তোমরা বুঝতে পেরেছো তফাৎটা কোন জায়গায়? তফাৎটা কেউ বুঝতে পারছো কোন জায়গায়? দেখো ভালো করে, এখনও দেখো লাল কাপড়টা কিন্তু এখনও শেষ করতে পারলাম না, দেখো এখন আগুনে পুড়িয়ে। আর এটা দেখো শেষ, অলরেডি ছাই হয়ে গেছে, দেখো অলরেডি ছাই, দেখো কিছু নেই আর। এই হচ্ছে এখনও জ্বলছে, দেখো একটা হাতা দিয়েছি, একই দিয়েছি দুটো জিনিস, দেখো এখনও জ্বলছে এটা, বুঝে নাও। তো চলো বন্ধুরা সবাইকে দেখালাম তোমাদেরকে আগুনে পুড়িয়ে যে হ্যাঁ দেখো কটন আর পলিস্টার তফাৎটা দেখালাম, যে লাল মালটা কতক্ষণ লাগলো পুড়তে, মানে ওর মধ্যে পলিস্টার প্লাস কটন দুটো একসঙ্গে মেশানো আছে। কটন মাল পুরো ছাই হয়ে গেল তার আগে, পরে কতক্ষণ পরে আমি হলুদ কাপড়টা দিলাম, তারপরে ছাই হয়ে গেল। বুঝতে পারলো তো ব্যাপারটা কোথায়? এই জন্য বলি এরকম তোমাকে বুঝতে হবে যে কটন পলিস্টারের ব্যাপারটা বুঝতে হবে যে করে না, কখনোই সম্ভব না 80 টাকা বা 85 টাকায় কটন ফুল দেওয়া, মিক্স থাকবেই কিছু। তো চলো আর আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য তোমরা আবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার, শুভরাত্রি।